কিন্তু সব থেকে কষ্ট লাগে যখন মেয়েটা বলে বাবা একটা চকলেট খাবো, ওই ক্ষমতা নাই যে এখন চকলেট একটা কিনে দেওয়ার ক্ষমতা নাই।
কিন্তু বর্তমান যে পরিস্থিতিতে ধরেন কুড়িটা বা বাইশটা দোকান আছে, বাইশটা দোকানের কন্ট্রাক্টারই টোটালি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরের ভেন্ডার, ওরা কন্ট্রাক্ট নিয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেউ নেই, সেটাও বড় ব্যাপার না। কিন্তু বাইশটা দোকানে এক একটা দোকানে যদি তিনজন করে হয় বা চারজন করে হয়, মানে অষ্টআশি জন, আশি অষ্টআশি জন স্টাফ কাজ করছে, অষ্টআশির মধ্যে বোধহয় মুসলিমে আটজন আমাদের লোকাল ছেলে আছে, অষ্টআশির মধ্যে আটজন লোকাল ছেলে, আশি জনের বাইরের। দুঃখের সহিত বলতে হচ্ছে আমরা কিছু করতে পারতেছি না।
ইংরেজি নতুন বছরের সূচনা, ঠিক আর কয়েক ঘন্টার অপেক্ষা যদি বলা যায়। তার কারণে এই মুহূর্তে কি কি প্ল্যান রয়েছে সকলেই সেরে ফেলছেন। কেউ ঘুরতে বেরিয়ে পড়ছেন, কেউ বনভোজনে, কেউ বা আরো অন্যভাবে। কিভাবে তার পরিবারকে নিয়ে একটু আনন্দে কাটানো যায়, কিভাবে সেলিব্রেট করা যায় বা কিভাবে প্রিয়জনের সঙ্গে একটু সময় কাটানো যায়। কিন্তু কেউ একবারও কি এটা ভেবেছেন যে এই নতুন বছরের সূচনায় এই N J P station থেকে যেই সমস্ত ভেন্ডাররা তাদের কে উচ্ছেদ করা হয়েছে বা তাদের উচ্ছেদ হতে হয়েছে, যারা এখন এই মুহূর্তে পুরোপুরি কর্মহীন অবস্থায় রয়েছে, তারা কেমন রয়েছে, তাদের এই নতুন বছরটা শুরু হবে কিভাবে, বা তারা তাদের পরিবারের সঙ্গে সত্যি সেইভাবে আনন্দে কি আর দিন কাটাতে পারছেন?
Nagaland state দিয়ে two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।
এই প্রশ্ন হয়তো অনেকের মনের মধ্যেই আহ আছে কিনা জানি না, তবে হয়তো ভোট ব্যাংকের কারণে অনেকেই এই বিষয়টাকে রাজনৈতিকভাবে একটু করে দেখার চেষ্টা করবেন বটে, কিন্তু আদপেও তাদের সেই সমস্যার সমাধান হয়েছে কি হয়নি, আজ এই প্রশ্ন নিয়েই আমরা সেই সমস্ত উচ্ছেদ হওয়া ভেন্ডারদের সঙ্গে একেবারে রয়েছি সরাসরি। আজ আমরা তাদের কাছে এই প্রশ্নই ছুড়ে দেব, নতুন বছর তো আসছে, তারা কিভাবে কাটাবেন এই নতুন বছর পরিবারের সঙ্গে, তাদের কোনো প্ল্যান রয়েছে নাকি তারা প্ল্যান করতেই পারছেন না? আমরা এমন প্রশ্ন নিয়েই আজ সেই সমস্ত ভেন্ডারদের কাছে পৌঁছে যাচ্ছি। প্রথমে বলবো যে আপনার এখানে যে দোকান ছিল সেটা কত দিনের ছিল?
এটা ধরেন পঁয়ত্রিশ বছর হবে।
পঁয়ত্রিশ বছর। আপনার পরিবারে কতজন সদস্য রয়েছে?
চারজন।
চারজন। আর এবং সেখানে নিশ্চয়ই পড়াশোনা, সন্তানের পড়াশোনার বিষয়টাও রয়েছে। তো নতুন বছর তো আসছে, কিছু প্ল্যান তাদের জন্য?
ছেলে মেয়ে দুজনেই পড়াশোনা। এখন তো খেয়ে বাঁচার লড়াইটা মেন, বাকি প্ল্যানটা তো পরে দেখা যাবে, ওটা তো কিছু মানে ভাবনার বাইরে আছে এখন ওগুলা।
আপনার নিজের বাড়ি রয়েছে কি?
আমার নিজের আছে, কিন্তু আমাদের সংগঠনের যত ভাই ভাইরা আছে তাদের বেশিরভাগটাই মানে ভাড়ার উপরে থাকে।
ভাড়া তাকে দিতেই হয় মাস গেলে।
তাহলে তারা এখন কিভাবে দিচ্ছে? মানে আপনাদের ন্যূনতম কি আয় কিছু হচ্ছে?
তাদের সামনে দাঁড়িয়ে আমি কথা বলার মতো পরিস্থিতিতে নেই, কেন যেহেতু মাস গেলে ওদের ভাড়ার ব্যাপার একটা আসে, তারপরে ধরেন ছেলে মেয়ের পড়াশোনার একটা ব্যাপার আসে, সেখানে গিয়ে আমি খোঁজখবর নেবো সেটা পারি না, যেহেতু নিজেরই অবস্থা খারাপ, আমি ওর ব্যাপারটা নিতে পারতেছি না। কিন্তু আমি যেটা জানি খুবই খারাপ পরিস্থিতিতে ওরা আছে এখন বর্তমানে। আমার মানে এখন একশো জনের মতো স্টাফ আমাদের আছে টোটাল, ঠিক আছে, একশো।
কজন রয়েছেন এরকম তারা রয়েছে এখন?
যেহেতু এই সংগঠনের প্রেসিডেন্ট আমি ছিলাম, আমার উপর দায়িত্বটা বেশি ছিল। আমি অনেক চেষ্টা করছি, রেলের দরবারে অনেক আমরা ডেপুটেশন দিয়েছি, রেলকে আমরা বারবার একই জিনিস বলে আসছি যে দোকানগুলো আমাদের মধ্যে দেওয়া হোক, যা ভাড়া আমরাই সেটা দেবো রেলকে। অনেকবার অনেক রকম প্রস্তাব দিয়েছি, আর না হলে আমাদের বিকল্প কোনো ব্যবস্থা করা হোক। যেহেতু ভেন্ডারদের চাকরি হয়েছে, ভেন্ডার হেল্পার হিসেবে আমরা একটা চাকরি গ্রুপ ডিতে একটা অগ্রাধিকার পেতে পারি, সেই দাবিটা আমরা রেখেছিলাম, কিন্তু রেল কোনো রকম কর্ণপাত করলো না। কিন্তু বর্তমান যে পরিস্থিতিতে ধরেন কুড়িটা বা বাইশটা দোকান আছে, বাইশটা দোকানের কন্ট্রাক্টারই টোটালি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরের ভেন্ডার, ওরা কন্ট্রাক্ট নিয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেউ নেই, সেটাও বড় ব্যাপার না। কিন্তু বাইশটা দোকানে একটা দোকানে যদি তিনজন করে হয় বা চারজন করে হয়, মানে অষ্টআশি জন, আশি অষ্টআশি জন স্টাফ কাজ করছে, অষ্টআশির মধ্যে বোধহয় মুসলিমে আটজন আমাদের লোকাল ছেলে আছে, অষ্টআশির মধ্যে আটজন লোকাল ছেলে, আশি জনের বাইরের। দুঃখের সহিত বলতে হচ্ছে আমরা কিছু করতে পারতেছি না, কিন্তু তৃণমূলের সংগঠনটা বহুত অন্তর থেকে করছি, হ্যাঁ মানে অন্তর থেকে ভালোবেসে দলটা করছি, কিন্তু এখন কিছু করতে পারছি না। আর নাহলে লোকাল নেতৃত্ব যদি একটা চাপ সৃষ্টি করে, লোকাল ছেলেদেরকে অগ্রাধিকার দিতে হবে, লোকাল লোকরা কাজ পাবে, সেটাই কিন্তু বাস্তব, কিন্তু এখানে সেটা হচ্ছে না।
আরো একটা বিষয় আমি অবশ্যই বলবো, যেটা আমি বলবো যে মেয়েদের কষ্ট হলে মেয়েরা কাঁদতে পারে, কারণ তারা চোখের জল দিয়ে অন্তত সেটাকে ব্যক্ত করতে পারে, কিন্তু এই দাদাদের পক্ষে সেটাও সম্ভব হচ্ছে না। আমি বুঝতে পারছিলাম তিনি যখন কথা বলছিলেন তার গালের যে লোমগুলো সেটা খাড়া হয়ে উঠছিল, অর্থাৎ তার ভেতর থেকে যে বেদনাটা রয়েছে সেটা হয়তো সে সেভাবে প্রকাশ করতে পারছে না, কিন্তু অবশ্যই সেটা কিন্তু প্রকাশিত হচ্ছে এবং সেটা চোখে ধরা পড়ছে। রয়েছে আরো দাদারা, তাদের সঙ্গে একবার কথা বলি। আপনার পরিবারে কতজন রয়েছে?
আমার পরিবারে পাঁচজন।
পাঁচজন রয়েছে। আপনি উপার্জনের ছিলেন একজন, এখন আপনি কিভাবে উপার্জন করছেন?
হ্যাঁ, একজনই জানি। এখন তো এক মাস ধরে বসা। বিগত দিনে আপনারা দেখিয়েছিলেন যখন এডিআরএম সাহেব আমাদের লিস্ট নিয়েছিল কতজন কাজ করছিল, ও লিস্ট নিয়ে সম্ভবত উনি কোথায় রাখছেন আমি জানি না, কিন্তু আমাদের নিয়ে কোনো উঁচু বাচু না আমাদের নেতৃত্ব না আমাদের রেল প্রশাসন কেউ কোনো উঁচু বাচু কথা বলে না। আপনি একটু আগে বললেন যে বড়দিন বা নতুন বছর এগুলা তো আমাদের জন্য স্বপ্ন, এখন লবণ আনতে পান্তা ফুরাই যাওয়ার মতো সমস্যা, কি করে চলবো? দুজন মেয়ে আমার, একজন ক্লাস এইটে পড়ে, একজন ক্লাস ওয়ানে পড়ে, ওদেরকে কি করে সংসার, নিজে খাবার মতো ইয়ে নাই, পয়সা নাই যে কোথায় যাব কি করব। কেউ আমাদের সাথে, কেউ আমাদেরকে কোঅপারেট করে না, আমাদের নেতৃত্ব কোনো কথাই বলে না, এ আজকে হবে কালকে হবে। বেশিরভাগ আমরা দেখছি এনজিপি স্টেশনে যতগুলা দোকান আছে ওরা বেশিরভাগ সব বহিরাগত, কেউ আমাদের কথা শুনতেছে না। আমরা এত বড় এতদিন দীর্ঘদিন যাবৎ স্টল চালাইছি, আমরা আইআরসিটিসির চাকরি করেছি, সেবা করেছি, রেলের সেবা করেছি, সবার সেবা করেছি, কিন্তু আমাদেরকে কোনো কর্তৃত্ব দেওয়াই হচ্ছে না। এই কারণটা আমি আজ অবধি খুঁজে পাইনি। কিন্তু সব থেকে কষ্ট লাগে যখন মেয়েটা বলে বাবা একটা চকলেট খাবো, ওই ক্ষমতা নাই যে এখন চকলেট একটা কিনে দেওয়ার ক্ষমতা নাই, কোথায় থেকে দিব, কাজ নাই। এখন কাজ কবে হবে কি হবে, সবাই বলে এই আজকে হবে কালকে হবে, এই এই করতে করতে আমাদের এক মাস হয়ে গেল। কবে যে হবে এটা তো উপরওয়ালাই জানে। এখন এই মুহূর্তে আমি আর কি বলবো আপনাকে।
আপনার পরিবারে কজন রয়েছে?
আমার পরিবারে আমরা তিনজন রয়েছি, তাছাড়া আমার বৃদ্ধ মা আছে, যে মা অবশ্যই ট্রিটমেন্ট আছে এবং প্রতিনিয়ত ওষুধ লাগে তার।
তার নিশ্চয়ই ট্রিটমেন্টেরও প্রয়োজন রয়েছে।
সে একজন অ্যাজমার পেশেন্ট এবং তার বয়স প্রায় এইটির কাছাকাছি বয়স। তো এই অবস্থায় আজ প্রায় এক মাস হয়ে গেল, এক মাস হয়ে গেল কোনো কাজ নেই। তো এই অবস্থায় যে আমরা কী করব কোনো দিশা পাচ্ছি না। আমরা তো আপনাদের মাধ্যম দিয়েও জানিয়েছি, রেলের মাধ্যম দিয়েও জানিয়েছি, রেল মিনিস্টারকেও চিঠি করেছি, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। রাজ্য সরকারকেও জানিয়েছি, রাজ্য সরকার তো শুধু আমাদের এই স্থানীয় নেতৃত্ব বলে যে হবে হবে হবে, কিন্তু কবে হবে তার কিন্তু কোনো উত্তর সদুত্তর নেই।
তো আমরা আবারও বলবো যে আমি যতজনের সাথে কথা বললাম তারা প্রত্যেকেই কিন্তু এই কথাটাই বললেন যে তারা কিভাবে করবেন, কিভাবে এটার উত্তর তাদের কাছে নেই। সত্যি তারা যখন এই প্রশ্ন ছুড়ে দিচ্ছে ক্যামেরার সামনে, বোধহয় আমাদেরকেও বাকরুদ্ধ হতে হচ্ছে, কারণ এর উত্তর সত্যি আমাদের কাছেও নেই। কবে প্রশাসনের টনক নড়বে, কবে তারা এই ব্যাপারে সদর্থক ভূমিকা গ্রহণ করবে? একশোটি পরিবার নাই নাই করে যদি লিখিতভাবে বলা যায়, আর অলিখিতভাবে যদি বলা যায় প্রায় একশো আশিটি পরিবার এই মুহূর্তে কিন্তু এই বিষয়বস্তুর মধ্যে জুড়ে আছে। ইংরাজির নতুন বছর আসছে, অনেকের মধ্যে অনেক আনন্দ রয়েছে, অনেকে চুটিয়ে আনন্দ করবে বলে নানান প্ল্যান করছেন, কিন্তু এই পরিবারগুলো আজকে কি খাবেন বা আজকে খাওয়া জুটলো বলে কালকে কি খাওয়া পাবেন কিনা সেই নিয়ে তারা দ্বিধা বিভক্ত হয়ে রয়েছে এই মুহূর্তে।
দীর্ঘদিন যাবৎ রেলওয়ে এই ক্যাটারিং স্টল আমরা প্রায় একশো দেড়শো লোক আমরা এতে কর্ম জীবিকা পালন করছিলাম, সংসার চালাচ্ছিলাম। সেটা প্রায় আজ থেকে এক একটা স্টলের বয়স নাই নাই করে কোনো কোনো স্টলের বয়স পঞ্চাশ বছরও ছিল। সেরকম স্টলের মধ্যেই আমরা কর্মরত ছিলাম। সেই আজ স্টল আজকে আমাদের এইভাবে রেল প্রশাসন মানে একটা কোর্টের নির্দেশে ভেঙে দিল, সেটা তো খুবই সে। কিন্তু আমরা এখন কর্মচ্যুত যেসব কর্মচারী ছিলাম, সব স্টলে যারা কর্ম করতাম তাদের অবস্থা খুবই দুরবস্থা চলছে। সেটা দেখার এখন কোনো লোক আমরা পাশে পাচ্ছি না যেই জায়গায়।
সবাই সবার জায়গায় কড়া নাড়ছে, কিন্তু সেটা কেউ আমাদের সুরাহা ব্যবস্থা করছে না।
ফলপ্রসূ কিছু হচ্ছে না।
সেটার জন্য আপনাদের কাছে আবেদন যে আপনারা যদি এইভাবে প্রচার করতে পারেন যে আমাদের যে ঘটনাটা, যেই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছে, খুব দুরবস্থার মধ্যে এক একটা পরিবার জানেনি আজকে পরিবার চালাতে গেলে টাউনের বাজারে কি কীরকম খরচা লাগে, পড়াশোনা খরচা আছে, তারপরে ডেলির খাবার চালানো, রুটি চালানো, রুটি রুজি চালানোর জন্য যা খরচা, সেটা আমরা কেউই ইসে করতে পারছি না। একটা জায়গায় কর্মচ্যুত হয়ে গেলে সে কি পরিস্থিতিতে পারে আমরা এখন বুঝছি যে পরিস্থিতিটা কিভাবে চলছে প্রত্যেকটা পরিবারের প্রতি। সেজন্য আজকে আমরা বলবো যে এই পরিস্থিতির থেকে কিভাবে আমরা আসবো, বের হয়ে আসবো, সেটা খুব দ্রুত সুরাহা যদি হয় সেই সমস্যার সমাধান, সেটা সবাইকেই বলবো, সবার কাছে আবেদন রাখবো। আমাদের রেল প্রশাসন এবং আমাদের এখানে লোকাল নেতৃত্ব সবার কাছেই আমাদের আবেদন, আমাদের এই যে সমস্যা সেটা সর্বসম্মুখে তুলে ধরে আমাদেরকে খুব তাড়াতাড়ি এটার থেকে বের করে নিয়ে আসা।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
ভেন্ডারদের যে সমস্যাটা রয়েছে সেই সমস্যার কতদূর কিছু এগোলো, মানে আদৌ কি তারা কোনো দিশা এই মুহূর্তে খুঁজে পেয়েছে?
যারা উচ্ছেদ হয়েছে তাদেরকে নিয়ে তো আমরা উচ্ছেদ হওয়ার আগের থেকেই রেলের যে অথরিটি আছে তাদের কাছে আমরা বিভিন্ন তাদের বিষয়ে দাবি জানিয়েছি, তাদের পুনর্বাসন, তাদের বিকল্প কোনো কর্মসংস্থান, এই বিষয়গুলো দাবি জানিয়ে এসেছি। এবং হাইকোর্ট, মহামান্য হাইকোর্টের যে যে অর্ডার, সেই অর্ডারকে মান্যতা দিয়ে আমাদের স্টেশনে যে ভেন্ডারে যারা আছে তারা স্টল মানে রেলকে উইলিংলি হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে তারা বেরিয়ে এসছে। তো বেরিয়ে আসার পর আমরা একটা তালিকা তৈরি করেছি কতজন ভেন্ডার ওখানে কর্মচ্যুত হয়েছেন, তাদের তালিকা আমরা রেলের এডিআরএম সাহেবের কাছে আমরা সবাইকে নিয়ে গিয়ে সেই তালিকা দিয়ে এসেছি। এডিআরএম সাহেব সেদিন আমাদের কথা দিয়েছিল যে এদেরকে টেন্ডারিং প্রক্রিয়ার মাধ্যমে এনে একটা যেন সুযোগ দেওয়া যায়, সেটা আমরা আলোচনা করছি। তো আমরা রেলের সাথে আবারও এর মধ্যে কথা বলবো, ভেন্ডারদের নিয়ে যাব যে ওনারা কতদূর কী করলেন। আমরা চাই এই যে আজকে কর্মচ্যুত যে ভেন্ডাররা তাদের পরিবারকে নিয়ে যে একটা অসহায় অবস্থার মধ্যে আছে, সেই অসহায় অবস্থা তাদের দূর হোক। আর নতুন বছর আসছে, নতুন বছরে তারা আবার কাজ ফিরে পাক, এটা আমরা চাচ্ছি। রেল রেলকে মানবিকভাবে এই ইস্যুটাকে দেখার আমরা অনুরোধ করছি।
এই মুহূর্তে কতজন ভেন্ডার রয়েছে আপনার সেই লিস্টে?
এখানে আশি জন ভেন্ডারের কর্মচ্যুত ভেন্ডারের আমরা তালিকা দিয়েছি। আমরা রেলকে বলেছি যে বিকল্প পুনর্বাসন বা কর্মসংস্থান বা টেন্ডারিং প্রক্রিয়ার মাধ্যমে যেভাবে হোক এদেরকে আপনারা একটা ব্যবস্থা করুন। তো রেল আশ্বাস দিয়েছে, যদি না করে আগামী দিনে তবে আমরা
কিন্তু আরো একটা অভিযোগ যেটা উঠে আসছে যে যারা এখানে এখন এই মুহূর্তে দোকান চালাচ্ছেন, যে সমস্ত মালিকরা রয়েছেন, তারা লোকাল যারা ছেলেরা রয়েছেন তাদেরকে দিয়ে কাজ না করিয়ে তারা বাইরের থেকে কাজ করাচ্ছেন। তো যারা কর্মচ্যুত হয়েছে বা যারা উচ্ছেদ হয়েছে তারা চাইছেন যে অন্তত সেই কাজটুকু পেলেও তাদের অন্তত দিন গুজরান হয়ে যায়। এই ব্যাপারে আপনি কিছু জানেন?
এটা এটা যারা পেয়েছে টেন্ডারগুলো, তারা যখন পেয়েছিল, এটা উচ্ছেদ হওয়ার আগে পূর্বে এটা পেয়েছিল, আমরা তাদেরকে ডেকে অলরেডি বলে দিয়েছি যে কোনো যখনই কোনো নতুন স্টল হবে বা আপনারা টেন্ডারের মাধ্যমে সেটা নেবেন, আমাদের এই এলাকার যে কর্মচ্যুত যারা ভেন্ডার আছে বা এই এলাকার যারা মেম্বার আছে তাদেরকে স্টলে কাজ দিতে হবে, এটা আমাদের দাবি আছে। এই প্রসেস প্রক্রিয়া আমরা চালাচ্ছি যে আগামী দিনে যেই বিভিন্ন বাইরের থেকে লোক টেন্ডার নিয়ে এখানে দোকান খুলে বসছে স্টেশনে, আমাদের বক্তব্য হচ্ছে যে যে কর্মীর যে সকল কর্মীগুলো স্টলে রাখবে সেই কর্মীদের লোকালি যারা আছে তাদেরকে নিতে হবে।
अच्छा, एक्सक्यूज मी, आप लोग दुकान कितने दिन से चला रहे हैं?
दो साल से।
दो साल से। अभी आप लोग माने कर्मचारी हैं या दुकान का मालिक है आप?
कर्मचारी हम लोग।
कर्मचारी। तो आप कितने दिन से काम कर रहे हैं?
जब से दुकान चालू है।
जब से दुकान चल रहा है। आप कहाँ से हैं?
किशनगंज।
हाँ, किशनगंज।
किशनगंज।
और भैया आप दुकान कितने दिन से?
न्यू आया।
ये तो दो दिन हुआ, ये दो दिन।
दो दिन हुआ है आप।
जी हाँ।
अच्छा, आप भी कर्मचारी हैं?
जी हाँ।
कहाँ से हैं आप?
किशनगंज से।
कहाँ?
मेरे साथ है, मेरे साथ है, हम बुलाए।
अच्छा, किशनगंज से आप भी। अच्छा, आपका नाम?
राजकुमार।
तो कैसा लग रहा है, कैसे चल रहा है अभी?
अच्छा चल रहा है, ठीक है।
चल रहा है। आ, आप भी क्या यहाँ का? सब सेम किशनगंज? আপনার দোকান?
না, এটা আমার মালিক আছে।
আচ্ছা, আপনি আপনি কর্মচারী?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন থেকে কাজ করছেন এখানে?
এখানে মোটামুটি দু বছরের কাছাকাছি আর কি।
দু বছর। আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসাম কোকরাঝাড়।
কোকরাঝাড় থেকে। আর এখানে উনি যে কাজ করছেন উনিও কর্মচারী?
হ্যাঁ, কর্মচারী।
আচ্ছা, উনিও তাই, উনিও অসম থেকে, কোকরাঝাড় থেকে?
হ্যাঁ, না, উনি বিহারের।
উনি বিহার থেকে। আচ্ছা আচ্ছা, তো এটা কি টেন্ডারের মাধ্যমে আপনাদের?
টেন্ডারের মাধ্যমে, হ্যাঁ।
টেন্ডারের মাধ্যমে।
টেন্ডার।
তোমার নাম?
শ্রীবাসচন্দ্র বর্মন।
পুরোপুরি ঢেলে সাজানো হচ্ছে এনজিপি স্টেশন চত্বরকে। আর সেই এনজিপি স্টেশন চত্বর শুধু নয়, এনজিপি স্টেশনের ভেতরে থাকাও বেশ কিছু দোকানকে কিন্তু উচ্ছেদ করে দেওয়া হয়েছে, কারণ এই উন্নয়ন অবশ্যই, কিন্তু তার কারণে যে একশো আশি বা একশোটি পরিবার আজ পুরোপুরি তারা তাদের অর্থকষ্টে ভুগছে, সেই খবর কিন্তু সত্যি কেউ রাখে না। হ্যাঁ, আরও একটি প্রশ্ন এখানে জাগছে বা আরও একটি কথা এখানে উঠে আসছে, সেটি হলো এই যে দোকানগুলো রয়েছে, অর্থাৎ যারা টেন্ডারের মাধ্যমে এখানে দোকান করতে পারছেন, তাদের যারা কর্মচারীরা এই মুহূর্তে নিয়োগ হচ্ছেন সেই কর্মচারীরাও কিন্তু স্থানীয় কর্মচারী নয়। অর্থাৎ এই একশো আশিটি পরিবার বা এই একশোটি পরিবারের ছেলেরাও যদি অন্তত দুটো দুটো করে দোকানেও যদি তারা কর্মচারী হয়ে থাকতে পারতেন, তবে কিন্তু তাদের অন্তত একটু হলেও আয়ের সংস্থান জুটে যেত। কিন্তু এই মুহূর্তে তারা একেবারে সহায় সম্বলহীন, কারণ তাদের কাছে কোনো আয় নেই। আর আরো একটি উপরি বিষয় যেটা এই মুহূর্তে উঠে আসলো, যেখানে যদিও এটা একেবারে যদি বলা যায় যে একটা নিয়ম রয়েছে, সেই সরকারের নিয়ম অনুযায়ী অল ওভার ইন্ডিয়াতে যে টেন্ডার চলে সেই টেন্ডারের মাধ্যমে এখন কর্মী নিয়োগ করা হচ্ছে এবং সেইভাবে কর্মী নিয়োগের জন্যে এখন যদি দেখা যায় অসম, কিষানগঞ্জ কিংবা অন্যান্য বিভিন্ন রাজ্য থেকে টেন্ডারের মারফতে এখানে কিন্তু কর্মীরা এসে কাজ করছেন। কিন্তু একটা প্রশ্ন, এখানকার ছেলেরা, এখানকার যুবকরা কোথায় যাবেন? তারা কোথায় যাবেন? তারা পনেরো বছর, কেউ পঁয়ত্রিশ বছর, কেউ চল্লিশ বছর থেকে এই কাজ করেই তারা সংসার অতিবাহিত করতেন। তাদের সংসারে এখন এই মুহূর্তে তাদের রয়েছে পরিবারে কারোর চারজন, কারোর পাঁচজন করে সদস্য, কারোর রয়েছে বৃদ্ধা মা। কোথায় যাবেন তারা? তাদের টেন্ডার প্রক্রিয়ায় কি আদেও সাড়া পড়বে? তারা কি আদেও কাজ পাবে? একটা প্রশ্ন কিন্তু তারা প্রশাসনের কাছে ছুড়ে দিয়েছে বা সরকারের কাছে ছুড়ে দিয়েছে যে সরকার যদি এই বিষয়টি একটুখানি সহানুভূতির সঙ্গে দেখতো, তবে এই যুবকগুলো আজকে কিন্তু দিশেহারা হয়ে থাকতে হতো না তাদের। কারণ বাইরের যুবকরা এসে টেন্ডারের মাধ্যমে এখানে কাজ করছেন, কিন্তু লোকাল যারা রয়েছেন, স্থানীয় যারা যুবক রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে অর্থ কষ্টে দিন গুজরান করছেন। তাদের পরিবারকে তারা কি খাওয়াবেন সেটা পর্যন্ত তারা জানেন না। এই প্রশ্নের উত্তর হয়তো সরকারের কাছেই আছে। আর যদিও এই প্রশ্নের উত্তর শুধু নয়, এই প্রশ্নের উত্তর স্থানীয় নেতৃত্বের কাছেও নিশ্চয়ই আছে। তারা হয়তো চাইলে এই খেটে খাওয়া যুবকদের জন্য কিছু ব্যবস্থা করতেই পারেন। এখন দেখার সময়ের যে তারা আদেও কোনো সুরাহা পাচ্ছেন কি পাচ্ছেন না, কারণ সামনে তো নির্বাচন রয়েছে। নির্বাচনকে পাখির চোখ করে অন্তত এই যুবকদের দিকে যদি তাকায় স্থানীয় নেতৃত্ব বা প্রশাসন বা সরকার।